বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় খবর, ইউক্রেন রাশিয়ার ভিতরে কাজান শহরে বিধ্বংসী ড্রোন হামলা চালিয়েছে। যেই ড্রোন হামলাটি আমেরিকাতে নয় এগারোর মতন হামলা চালিয়েছে ইউক্রেন। এই ঘটনাতে ছয় জনের আহত হওয়ার খবর রয়েছে। আপাতত বন্ধুরা, রাশিয়ার ভিতরে ইউক্রেন ড্রোন হামলা চালিয়েছে। রাশিয়ায় ফিরল আমেরিকার নয় এগারোর ভয়াবহ স্থিতি। দেশের কাজান শহরের শনিবার আচমকাই বিধ্বংসী ড্রোন হামলা। একাধিক বহুতলকে টার্গেট করে আটটি ড্রোন নিক্ষেপ করা হয়। ওই আটটি ড্রোনের মধ্যে দুটি ড্রোন রাশিয়ার এয়ার ডিফেন্স সিস্টেম ধ্বংস করে দেয় এবং ছটি ড্রোন সরাসরি সেখানে আঘাত হানে। আঘাত হানার পরে বন্ধুরা দেখুন এরকম অবস্থা হয়েছে। আপনাদের ভিডিওতে একটা ফুটেজ দেখাবো, সেখানে দেখুন।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই ড্রোনটি সরাসরি বিল্ডিং এ আঘাত এনে আঘাত এনেছে, এরপরে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। বন্ধুরা, আপনারা ভিডিওর ফুটেজটি ভালোভাবে দেখুন।
এই ঘটনার আগে বিনা শর্তে ইউক্রেনের সঙ্গে যুদ্ধ শেষ করতে সমঝোতায় রাজি ভ্লাদিমির পুতিন। এমনকি এই মর্মে তিনি নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গেও আপোষ করতে রাজি বলে উল্লেখ করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট। রুশ ইউক্রেন যুদ্ধ থামানোর ক্ষমতা তার আছে বলে বহুবার দাবি করেছেন ডোনাল্ড ট্রাম্প। বন্ধুরা, ডোনাল্ড ট্রাম্প নির্বাচন নির্বাচনে জয়ী হয়েছেন। তিনি বলেছিলেন যে যে ক্ষমতায় আসলে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ থামাবেন, কিন্তু এক্ষেত্রে ইউক্রেন কিন্তু রাশিয়ার ভিতরে আবার কিন্তু ক্ষেপণাস্ত্র হামলা করেছে। এর ফলে যুদ্ধ কেমন পরিস্থিতির দিকে যায় সেদিকে কিন্তু আমাদের লক্ষ্য এখন। আপাতত বন্ধুরা আমরা মানচিত্রে দেখি। বন্ধুরা, আপনারা মানচিত্রে দেখুন, এই যে হচ্ছে ইউক্রেনের রাজধানী কিভ শহর। এখান থেকে দেখুন কাজান শহরের দূরত্ব কত দূর। কাজান শহর হচ্ছে এখানে অবস্থিত, অর্থাৎ মস্কো পার হয়ে, রাশিয়ার রাজধানী মস্কো পার হয়ে কাজান শহর এখানে। এখানে কিন্তু রাশিয়ার এই জায়গাটায় কিন্তু ড্রোন হামলা হয়েছে কাজান শহরে, রাশিয়ার ভিতরে, অর্থাৎ ইউক্রেনের ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। ইউক্রেন এত দূর থেকে তাদের ড্রোন ব্যবহার করে কাজান শহরের একটি বিল্ডিংয়ে ক্ষেপণাস্ত্র অস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। এর প্রভাবে কিন্তু ছয়জন ব্যক্তি আহত হয়েছেন। বন্ধুরা, আপাতত এই হচ্ছে যুদ্ধের পরিস্থিতি। আপাতত এই যুদ্ধের ফলে কি নতুন করে কি মস্কো কিভের উপর কি আবার ক্ষেপণাস্ত্র হামলা চালায়, সে এ হচ্ছে দেখার বিষয়। আপাতত বন্ধুরা, আপনারা যুদ্ধে কার পক্ষে, রাশিয়া না ইউক্রেনের পক্ষে, আপনারা কমেন্টে জানান। এবং আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটি ভিডিওতে দেখা হবে।